সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, Job Everyday চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কারিগরি শিক্ষা অধিদপ্তর অফিস সহায়কের প্রশ্ন সমাধান ইংরেজি ও বাংলা অংশ নিয়ে। তা প্রথম যে প্রশ্নটা ছিল, I saw one eyed man. তা ওয়ান হচ্ছে একটা শব্দ যেটা ভাওয়াল দিয়ে শুরু হয়, কিন্তু এর আগে আর্টিকেল হিসেবে বসে হচ্ছে এ। আচ্ছা, দুই বলছে, It has been raining Sunday last, অর্থাৎ রবিবার এর মানে শেষের দিক থেকে বৃষ্টি হচ্ছে। তো এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তো এখানে সিন্স অথবা ফর বসে, যেহেতু এটা হচ্ছে আমাদের একটা পয়েন্ট অফ টাইম থেকে বোঝাচ্ছি, সুতরাং এটা হবে সিন্স। তিন বলছে, স্পিক শব্দটির নাউন কি? স্পিক শব্দটির নাউন হচ্ছে স্পিচ। চার হচ্ছে, Choose the correct spelling. Entrepreneur, এটা হচ্ছে ENTREPRENEUR, এটার অর্থ হচ্ছে উদ্যোক্তা। তারপর পাঁচ বলছে, তার ঠান্ডা লেগেছে, ইংরেজি অনুবাদ কী হবে? এটা হবে He has caught cold. ছয় বলছে, এখানে এত গরম যে কাজ করা যায় না, এর ইংরেজি অনুবাদ হলো, এটা হচ্ছে It is too hot to work here. সাত হচ্ছে, ডক্টর শব্দটি মানে কোন নাউন? ডক্টর শব্দটি হবে হচ্ছে কমন নাউন। আট বলছে, কোনটি অ্যাডজেক্টিভ? এখানে আছে সিশোর, নেভি, ওশেন, মেরিন। মেরিনটা হচ্ছে অ্যাডজেক্টিভ হিসেবে বসে, যেমন মেরিন ড্রাইভ, ড্রাইভের সামনে বসে। নয় বলছে, He is MA, MA, এটার উচ্চারণটা, এম এর উচ্চারণটা প্রথমে হচ্ছে, এর উচ্চারণ হচ্ছে, সুতরাং আর্টিকেল হিসেবে বসবে এন। 10 বলছে, He plays football. এখানে প্লেস কোন ধরনের ভার্ব? এটা এখানে যে চারটে অপশন দেওয়া আছে তার মধ্যে প্রিন্সিপাল ভার্ব। 11তে আছে, Which is the correct sentence? He deals by rice, with rice, in rice, of rice. যেহেতু ব্যবসা করা বোঝাতে ইন রাইস হবে। He deals in rice, অর্থাৎ সে চালের ব্যবসা করে। 12 বলছি, Feminine gender of tiger. Tiger feminine gender হচ্ছে টাইগ্রেস। 13 হচ্ছে, I have never seen helicopter before, মানে এত বড় হেলিকপ্টার আমি আগে দেখিনি, এটা হবে such a large helicopter before. তারপরে হচ্ছে, My father gave me one taka note. One সম্পর্কে আগে আলোচনা করেছি, এর আগে আর্টিকেল এ বসে। 15 বলছে, 60 miles long distance. 60 miles যে কোনো ডিস্টেন্সকে আমরা সিঙ্গুলার ধরবো, সুতরাং এটা is long distance হবে। 16 ছিল, What does CV stand for? CV stand for হচ্ছে সিভির পূর্ণরূপ কারিকুলাম ভিটাই। 17 হচ্ছে, You must always go to work. হ্যাঁ, এটা হচ্ছে অন টাইম, মানে একদম যেটা শিডিউল টাইম আছে সেই অনুসারে কাজে যেতে হবে। 18 হচ্ছে, What kind of noun Sylhet? Sylhet হচ্ছে যেহেতু একটা জায়গার নাম, এটা হচ্ছে প্রপার নাউন।
19 হচ্ছে she is good, গুডের পরে প্রিপোজিশন অ্যাট বসে, গুড অ্যাট ম্যাথামেটিক্স। আর 20 বলছে I am not bad, এটা হচ্ছে গুড ব্যাড, যেটার পরে অ্যাট বসে, এটা হচ্ছে ব্যাড অ্যাট টেনিস। এখন আমরা বাংলা অংশ আলোচনা করব। বলছে বাংলা ভাষার রীতি কয়টা? বাংলা ভাষার রীতি আবার হচ্ছে দুইটা, এটা হচ্ছে কথ্য, একটা হচ্ছে লেখ্য বা সাধু ও চলিত, এই দুই ভাগে ভাগ করে। আর নিচের কোন বানানটি শুদ্ধ? এটা আবার মনীষী বানান, বা নয় দীর্ঘে মন্তান ছয় দীর্ঘে। তারপর বলছে অত্যন্ত শব্দের সন্ধি বিচ্ছেদকে, এটা আবার অতি যোগান্ত। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? এখানে সিংহাসন, এটা হচ্ছে সিংহ চন্ডিতাসন কর্মধারয় সমাস। ভাই বোন ভাই। এখন আমরা বাংলা সংশয় আলোচনা করবো। কানাকানি, এটা ব্যতিহার বহুব্রীহি সমাস। আর গাছে পাকা, গাছ পাকা, এটা হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস। 55 বলছে হাতি শব্দের সমার্থক শব্দ কোনটি? এটা আবার গজ। কপল শব্দের অর্থ কি? কপল মানে হচ্ছে গাল। তারপরে 57 বলছে নদীতে মাছ আছে, নদীতে কোন কারক? এটা হচ্ছে অধিকরণ কারক, নদী যেহেতু জায়গা বোঝাচ্ছে। তারপর হচ্ছে যা বলা হয়নি, এটা কি? এটা হচ্ছে অনুক্ত। 59 ছিল কোয়ার্টারলি শব্দের অর্থ কি? কোয়ার্টারলি মানে হচ্ছে 3 মাস পর পর, অর্থাৎ ত্রৈমাসিক। অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতাকে? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। 61 বলছে গৌরব শব্দের প্রকৃতি প্রত্যয়কে, এটা আবার গুরু জব মন্থন মন্থন। আর রাজপুত্র কোন সমাস? রাজপুত্র হচ্ছে রাজার পুত্র, ষষ্ঠী তৎপুরুষ সমাস। 63 বলছে বাংলা গীতি কবিতা জনককে? গীতি কবিতা জনক হচ্ছে বিহারীলাল চক্রবর্তী। কবি আলাওল কোন রাজসভার কবি ছিলেন? রোসাঙ্গ রাজসভা বা আরাকান রাজসভার। মিথিলার কবি বিদ্যাপতি, কৃষ্ণনগর রাজসভার কবি ছিলেন হচ্ছে ভরতচন্দ্র রায়গুণাকর। 65 বলছে প্রমথ চৌধুরীর ছদ্মনামকে? প্রমথ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে বীরবল। প্যারিসাদ নৃত্যের ছদ্মনাম টেক্সার ঠাকুর, ছন্দের জাদুকর হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্তের। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? এটা হচ্ছে কুলটা। 67 সালে মহাকীর্তি বাক্য কি? এটা হচ্ছে মহতি যে কীর্তি, মহাকীর্তি। 68 হচ্ছে নৈসর্গিকের বিপরীত শব্দ কি? নৈসর্গিক মানে হচ্ছে একদম ন্যাচারাল যেটা, সেটা আবার কৃত্রিম। আচ্ছা, 69 ছিল সঠিক বানান কোনটি? স্বায়ত্ত শাসন বানান হবে দন্তের শয়ে বয়ে আকার অন্তস্থ তো এটা তালব আকার দন্তেশা দন্তান তালব না স্বায়ত্ত শাসন। 70 বলছে কোনটি নিত্য পরিবাচক শব্দ? এটা হচ্ছে কবিরাজ। এই 20টা ছিল হচ্ছে আমাদের বাংলা। আর ভিডিও অতি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।